আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো দেখুন, আমি একটা খাসি কিনে সর্বপ্রথম আমার এরকম খাসি দুটো, তো খাসি কিনে আমি যে কতটা উপকৃত হয়েছি এটা আপনাদেরকে প্রকাশ করুন মানে বোঝানো যাবে না। এই খাসি কেনার পর থেকে আমার মুরগি পালন করতে যা সুবিধা হচ্ছে। দেখুন, আমার এই মুরগির বাচ্চাগুলোর বয়স আজকে কিন্তু 15 দিন হয়ে গেছে মাশাআল্লাহ করে। 15 দিন না, 16 দিন, আজকে ওদের বয়স 16 দিন। আর শেষে যে 4টা মুরগির বাচ্চা ফুটছে ওই দিন আপনাদেরকে দেখাচ্ছি, ওই আমাদের ভিডিও দেওয়া আছে। সে 4টা বাচ্চা আমি এদের সাথে দিয়ে দিছি। দেখি মাশাআল্লাহ ঠোকরায় না, মাশাআল্লাহ করে ওরা মেনে নিছে, ওদের ছোট ছোট ভাই বোনদেরকে মেনে নিছে। তো আমি এটাতে রাত দিন 24 ঘন্টা রাখি। এটা নিচে আমি একটা সালার বস্তা, চটের বস্তা বিছিয়ে দিছি। এটা এখন আমি শুকাইতে দিছি। এটার উপর আমি পেপার দিয়ে দিই। আর বর্তমানে পেপার আর দিব না, কুড়া দিব, কারণ ওদের কুড়া কুড়া মানে ছিটানোর বয়স অনেক আগে হয়েছে। তারপরও আমি এখন দিয়ে দিই, এখন নদী নেই, আজকে দিব। কুড়া ছিল না, কুড়া শেষ হয়ে গেছে। ছোট বস্তার উপরে কুড়া ছিটিয়ে দিলে ওরা কি সুন্দর করে খাবার খাবে এগুলা, আর ওইদিকে ছিটবে, ওদের মনেই হবে না যে ওরা খাসিতে আছে। তো এরকম একটা খাসি কিনে আপনারা যদি মুরগি পালন করেন, আল্লাহর রহমতে আপনারা লাভবান হবেন। আমি এই খাসিতে দেখুন, খাসিটার ভিতর কিন্তু অনেক জায়গা। এখানে আমার মাত্র 24টা মুরগির বাচ্চা, আর ওই সাইডটা 24, 25, 26, 27, 28টা বাচ্চা হয়েছে এখন আমার। তো 28টা বাচ্চা, আরও এরকম 28টা বাচ্চা এখানে রাখন যাইব। তো এই বাচ্চাগুলো আমি এখানে এক মাস পর্যন্ত রাখবো, এক মাস পর্যন্ত রাখবো আল্লাহর রহমতে। এক মাস পরে আমি এগুলো তো বিক্রি করবো না, এগুলো যত ব্ল্যাক অস্ট্রলপ মুরগির বাচ্চা, এগুলো আমি বিক্রি করবো না, এগুলো আমি ডিমের জন্য তৈরি করব আল্লাহর রহমতে। তো ওদেরকে আমি কি খাবার দিতেছি দেখেন, এই যে এই খাবারটা দিয়ে থাকি। এই খাবারটা খুবই ভালো মানের খাবার। এটা হচ্ছে আপনার নারিশ কোম্পানির ছোটোটা। তো আমি ছোটো খাবারটা আগে খাওয়াতাম না, আমি বড়টাই দিতাম, কিন্তু দেখি ওরা এই খাবারটা খুবই মানে পছন্দ করে। এখন খাইতে চায় না, কারণ আমি খাবার খাইয়ে খাসিটা বাইরে নিয়ে আসছি। এই খাসিটা আনতে দুজন হয়, একজন এই পাশ, একজন ওই পাশ, যার কারণে দুজনে মিলে আনতে হয়। একা একা আনতে মানে আনা যায় না, তা না আনা যায়, তবে একা একা আনতে কষ্ট হয়। তা আপনারা আরএফএলের দোকানে যাই, বড় বড় আরএফএলের দোকানগুলা, সেগুলাতে যাই, এরকম আপনারা নেটে সার্চ দিবেন, এরকম খাঁচাগুলো চলে আসবে। তখন ছবি উঠে ওনাদেরকে দেখাবেন, দেখালে দেখবেন ওনারা এনে দিবে। কারণ এগুলো অনেক দোকানে থাকে না, অনেক দোকানে থাকে, আবার বিভিন্ন কোয়ালিটি থাকে, বিভিন্ন রকম থাকে। তো আপনারা এটাই সবচেয়ে ভালো, এটা সবচেয়ে সুবিধা, দরজা টরজা মিলি এটাতে সুবিধা বেশি। আপনারা এটা আনার চেষ্টা করবেন। এখানে আপনি মুরগির বাচ্চা ফুটাই একটা লাইট দিয়ে দিবেন। আমি এত বছর লাইট দিই নাই, অস্ট্রেলপ মুরগির বাচ্চা সেজন্য আমি লাইট দিছি। তো যদি একটা লাইট দিয়ে দেন আপনারা, একটা লাইট দিয়ে দিলে মুরগির বাচ্চা মাটাকে সরাই বাচ্চা ফুটানোর পর পরেই আপনারা দিয়ে দিবেন, দরকার হলে 2-3 ঘন্টা পরে দিবেন, সমস্যা নাই। একটা লাইট দিয়ে দিবেন, দেখবেন আপনাদের সকল মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই খাঁচাতে যদি আপনারা এইভাবে ফালেন, আপনাদের একটা বাচ্চাও মারা যাবে না। সবগুলা বাচ্চা এখানে 1 মাস পর্যন্ত আপনারা রাখতে পারবেন। 1 মাস রেখে আপনারা একটা বাচ্চা 200 টাকা করে আপনারা বিক্রি করতে পারবেন। কারণ এই খাঁচার ভিতরে রাখলে মুরগি খাবার খায়, খাবার নষ্ট হয় না, আর দ্রুত বড় হয়ে যায়। আর 1 মাসের বাচ্চা 200 টাকা করে, কারণ অটোমেটিক এগুলো বড় হয়ে যাবে, বড় হয়ে যায়। যদি আপনি খাবার ঠিক করে দেন, পানি দেন, আর যারা ভ্যাকসিন করেন তারা ভ্যাকসিন যদি করেন, আর যারা প্রাকৃতিক চিকিৎসা করেন প্রাকৃতিক চিকিৎসাগুলো করতে পারেন সঠিকভাবে, দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে, একদম তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো আমি এই খাঁচাটা কিনে আমার কতটা উপকার হয়েছে এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, অনেক উপকার হয়েছে আমার। এখন তো দুইটা খাঁচাতে আমি আরও আরামসে মুরগির বাচ্চা পালতে পারি। এখানে মুরগির বাচ্চা যদি আপনি এই যে পেপার দিয়ে আমার পেঁচানো আছে, ওদিকে পেপারটা আমার মেয়ে ছিঁড়ে ফেলছে, পেপার পেঁচাই দিবেন আপনারা বা পুরান কাপড় দিয়ে দিবেন, এই মুরগির বাচ্চা বাইরে হতে পারবে না, একটা বাচ্চা বাইরে হতে পারবে না। সবগুলা মুরগির বাচ্চা দ্রুত বড় হয়ে যাবে, সুস্থ থাকবে, জীবাণুমুক্ত থাকবে, আর আপনার কোনো ভাইরাসজনিত কোনো সমস্যা হবে না। এখন যে সিজন আসতেছে, এই ফেব্রুয়ারি শেষের দিকে কিন্তু আপনার মুরগির গুটি বসন্ত ওঠার সময় আপনারা যারা পাউল পক্সের ভ্যাকসিনটা করে নেবেন, আর যারা করেন না ভ্যাকসিন তারা আমাদের মতো প্রাকৃতিক চিকিৎসাগুলো করবেন। এতে আপনার মুরগির বাচ্চার কোনো কিচ্ছু হবে না, আল্লাহর রহমতে সবগুলা বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং দ্রুত বড় হয়ে যাবে। রাতের বেলা আমি ওদেরকে 2 বেলা 3 বেলা খাবার দেওয়ার চেষ্টা করি, কারণ মুরগির বাচ্চা পালন করলে হয় না, মুরগির বাচ্চাকে যত্ন সহকারে পালন করতে হয়। দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ কতটা বড় হয়েছে, আপনারা দেখেন, না দেখলে বুঝতে পারবেন না যে ওরা খাঁচার উপর থেকে আবার লাফ দিয়ে নেমে যায়। দেখুন বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে, যে দেখেন কত দ্রুত বড় হয়েছে আমার এই মুরগির বাচ্চাগুলো। আমার প্রত্যেকটা মুরগির বাচ্চাই কিন্তু দ্রুত বড় হয়।
দ্রুত বড় হয়, কারণ আমি অনেক পরিশ্রম করি মুরগি বাচ্চার জন্য। যেহেতু মুরগি পালনই করি, তাহলে মুরগি বাচ্চার জন্য অবশ্যই আমার কষ্ট করতে হবে, অনেক অবশ্যই আমার পরিশ্রম করতে হবে। সকল মুরগি বাচ্চাকে আমি যত্ন সহকারে লালন পালন করি। সকল মুরগি বা বড় মুরগি বলুন, ছোট মুরগি বলুন, আমি খুব যত্ন সহকারে ওদেরকে আমি পালন করি। এখন ওদেরকে বাইর করছি, ওদেরকে ছেড়ে দিব যার কারণে। তো দেখুন ইনশাল্লাহ আমার মুরগি বাচ্চাগুলো কিন্তু প্রাকৃতিক অভ্যাস হয়ে গেছে ওদের। এখন আমি ওদেরকে প্রাকৃতিকভাবে চেষ্টা করি পালন করার জন্য। যেহেতু আমার সকল হাঁস মুরগি আমি প্রাকৃতিকভাবে পালন করি, সেই জন্য আমি ওদেরকে প্রাকৃতিক অভ্যাসটা করে ফেলছি আল্লাহর রহমতে। প্রতিদিন একবেলা করে আমি বাইর করি, বাইর করে ছেড়ে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখুন ওরা কী সুন্দর করে খেলাধুলা করে। তো আজকের ভিডিওতে আমি দেখাইছি যে এরকম একটা খাঁচি থাকলে আপনার আর কিছুই লাগবে না, মুরগি পালনে কোনো কষ্ট হবে না এই খাঁচার মধ্যে মুরগি পালন করে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।